নমস্কার বন্ধুরা, আজ থেকে প্রায় ৭,০০০ বছর আগে মহাভারত যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। জানা যায় যে গীতা জীবনের সমস্ত রকম সমস্যার সমাধান। গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনের কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনে সফলতা পাওয়ার জন্য গীতার কিছু বাণী আমাদের মনে রাখা দরকার। শ্রীমদ্ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এই বইটি পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত যাতে সে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য লাভ করতে পারে। শ্রীমদ্ভগবদ্গীতা একমাত্র এমন গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ বলে দেয়। গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান মানুষের জীবন এবং মৃত্যুর পরের জীবনের জন্য উপযোগী। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং তা অনুসরণ করা ব্যক্তির সর্বদাই শ্রেয়। শোনা যায় যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয়, সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ আসা যাওয়া করেন। গীতার মোট ১৮টি অধ্যায় এবং ৭০০টি শ্লোক, যা সারা জীবনের জন্য পড়া একটু কঠিন। তাই আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার গুরুত্বপূর্ণ শ্লোকগুলো সম্বন্ধে কথা বলবো। শ্রীকৃষ্ণের অমৃত বাণী। ১. যে রকম অন্ধকারে আলো উজ্জ্বল হয়, ঠিক তেমনি সত্য সবসময় উজ্জ্বল হয়। এই জন্য মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। ২. আত্মা অমর। আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, অগ্নি তাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, এমনকি বায়ু তাকে শোষণ করতে পারে না। ৩. মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য যা কখনো বদলানো যায় না। পৃথিবীর জন্মের পর থেকে জন্ম মৃত্যুর চক্র চলছে। যে রকম মানুষ তার পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সে রকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবন যাপন করা উচিত। ৪. জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করেন না এবং যারা বেঁচে আছে তাদের জন্য শোক করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্ম গ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে। ৫. কর্মই সবথেকে বড় ধর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, মানুষ কর্ম করার জন্যই জন্ম গ্রহণ করেছে এবং কর্ম না করে কেউ থাকতে পারবে না। মানুষকে ফলাফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সব সময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে কোনো না কোনো দিন কাটতে হবে। ৬. যা হয়ে গেছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তাও ভালোর জন্যই হচ্ছে এবং যা হবে তাও ভালোর জন্যই হবে।
তুমি অতীতের জন্য অনুশোচনা করো না এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না। বর্তমানে চলো। ৭। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? না তুমি কিছু সঙ্গে নিয়ে এসেছিলে, না তুমি কিছু সঙ্গে নিয়ে যেতে পারবে। তুমি খালি হাতে এসেছিলে এবং খালি হাতেই যাবে। যা আজ তোমার, তা কাল অন্য কারোর ছিল এবং পরশু অন্য কারোর হয়ে যাবে। তুমি যেটা নিজের ভেবে মগ্ন হয়ে আছো, এই আনন্দই তোমার দুঃখের কারণ হবে। ৮। পরিবর্তন সংসারের নিয়ম। যাকে তুমি মৃত্যু ভাবছ, সেটাই আসল জীবন। এক মুহূর্তে তুমি কোটি টাকার মালিক হতে পারো, আবার এক মুহূর্তে তুমি দরিদ্র হয়ে যেতে পারো। তোমার আমার, ছোট বড়, আপন পর, মন থেকে মুছে দাও, তাহলেই তুমি শান্তি পাবে। কর্মই তোমার পরিচয়, না হলে একই নামে তো এখানে হাজার হাজার মানুষ রয়েছে। ভালো কর্ম করার পরেও লোক তোমার সর্বদা বাজে কথা মনে রাখবে, তাই লোকে কি বলছে তাতে মন দিও না। যতটা সম্ভব চুপ থাকা ভালো, কারণ সব থেকে বেশি অপরাধ মানুষ জীব বা কথা দিয়েই করে থাকে। ১০। কাউকে প্রতারণা করা ধারের মতো, যা আপনি একদিন অন্য কারো থেকে অবশ্যই ফেরত পাবেন। এমন মানুষের ওপর কখনো বিশ্বাস করবেন না, যে সময়ের সাথে সাথে তার স্বভাব পরিবর্তন করে নেয়। ১১। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করবেন না। আপনি যেমন, তেমনভাবেই আপনি সেরা। সবাই নিজের জীবন পরিবর্তন করার সময় পায়, কিন্তু সময় পরিবর্তন করার জন্য নতুন জীবন পাওয়া যায় না। যা হওয়ার তা অবশ্যই হবে এবং যা হওয়ার নয় তা কখনো হবে না, এমন নিশ্চয়তা যার বুদ্ধি থাকে, তাকে চিন্তা কখনো কষ্ট দেয় না। ১২। মনে রাখবেন, কোনো কাজ কখনো ব্যর্থ হয় না এবং তার ফল আপনি অবশ্যই পাবেন। জীবনে সবথেকে বড় ভুল সেটাই, যে ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না। তুমি আজকে যে কর্ম করছ, তার ফল তুমি কালকে অবশ্যই পাবে। ১৩। কারোর ভালো না করতে পারলেও কারোর খারাপ করো না। কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী যিনি বানিয়েছেন তিনি দুর্বল নন। মানুষ যে রূপে ঈশ্বরকে দেখতে চায়, ঈশ্বর সেই রূপেই মানুষকে দর্শন দেন। সত্য কখনো দাবি করে না যে, আমি সত্য, কিন্তু মিথ্যে সবসময় দাবি করে যে, আমিই সত্য। ১৪। কুচক্রী বা কুকর্ম করা মানুষ রাক্ষস প্রবৃত্তির সঙ্গে যুক্ত হয়। সৎসঙ্গ ব্যক্তিদের সর্বদা ভালো ব্যবহার করা উচিত, কারণ তাদের পদচিহ্নের ওপর সাধারণ মানুষ নিজের পথ চালায়। এ সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না, তার কর্মই তাকে মহান করে তোলে। ১৫। গীতায় বলা হয়েছে, কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না। কর্মের ফল তো অবশ্যই ভুগতে হবে। সঠিক কর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা ভালো হয়, বরং সঠিক কর্ম সেটা যার উদ্দেশ্য কখনো ভুল নয়। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয়, কিন্তু এটা জানে না যে ভাগ্য তার কর্মের ওপরই জন্ম নেয়।
১৬। মানুষের জন্ম নেওয়া যেমন নির্দিষ্ট, মৃত্যুও তেমন নিশ্চিত। তাই যা অনিবার্য, তার ওপর শোক করো না। মানুষ তার হৃদয় দিয়ে যা দান করতে পারে, হাত দিয়ে তা পারে না। আর চুপ থেকে সে যা বলতে পারে, তা শব্দ দিয়ে বলতে পারে না। ১৭। যে জিনিস আপনার হাতের বাইরে, তার জন্য সময় নষ্ট করা মূর্খতা। কোনো ব্যক্তি সময়ের আগে এবং ভাগ্যের চেয়ে বেশি কিছু পাবে না, তবে তা পাওয়ার জন্য সর্বদা প্রচেষ্টা করা উচিত। ধর্ম বলে, যদি মানুষের মন পরিষ্কার ও ভালো হয়, তাহলে প্রতিদিন সুখের দিন হয়। ১৮। খুব সুখে এবং খুব দুঃখে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই দুই পরিস্থিতি আপনাকে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে দেবে না। মানব কল্যাণই ভগবদ্ গীতার প্রধান উদ্দেশ্য। তাই মানুষকে নিজের কর্তব্য পালন করার সময় মানব কল্যাণকে প্রথমে রাখা উচিত। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে ব্যক্তি বাস্তবে আমার উৎকৃষ্ট জন্ম এবং কার্যকলাপ বুঝে যায়, সে শরীর ত্যাগ করার পরে আর জন্ম গ্রহণ করে না, সে আমার পরম ধাম প্রাপ্ত করে। যে ব্যক্তি সমস্ত ইচ্ছা ত্যাগ করে লোভ লালসা থেকে মুক্ত হয়ে যায়, সে অপার শান্তি লাভ করে। ভগবান আমাদের যা কিছু দিয়েছেন, তাই আমাদের জন্য পর্যাপ্ত। ২০। ভগবানের কাছে করা প্রার্থনা দ্বারা মানুষের পরিস্থিতি পরিবর্তন হোক বা না হোক, কিন্তু এই প্রার্থনা মানুষের চরিত্র অবশ্যই পরিবর্তন করে। চুপ থাকার থেকে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করার থেকে বড় কোনো শাস্তি নেই। ২১। যার কাছে সহ্য করার শক্তি আছে, সেই ব্যক্তির সাথে কেউ প্রতিযোগিতা করতে পারে না। অতিরিক্ত চিন্তা এবং মনের ভয় এমন একটি রোগ, যার ফলে মানুষের আত্মিক শক্তি ভেঙে যায়। মানুষকে তার জীবনের সমস্যাগুলি থেকে পালানো উচিত নয় এবং ভাগ্য বা ভগবানের ওপর সমস্ত দোষ চাপানো উচিত নয়। ২২। শ্রীকৃষ্ণ বলেন, আমিই উষ্ণতা দিই, আমিই বর্ষা করাই এবং আমিই এগুলিকে বন্ধ করি। আমিই অমরত্ব এবং আমিই মৃত্যু। আমার কাছে কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয় নয়, কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পূজা করে, আমি তার সাথে থাকি এবং সে আমার সাথে থাকে। ২৩। ঈশ্বরের শক্তি মানুষের শুভ মনোবৃত্তি এবং মনের কার্যকলাপের মাধ্যমে সর্বদা তার পাশে থাকে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সব ধর্ম ত্যাগ করে তুমি আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। ২৪। সংযম, স্নেহ এবং সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। পৃথিবীর সামনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, নিজের জীবনকে ভগবানের ওপর ছেড়ে দিন। কারণ আপনি সারা জীবনে যে কাজ করতে পারবেন না, ভগবান এক মুহূর্তে সেই কাজ করে দিতে পারেন। ২৫। অস্ত্র কেবল শরীরকে আঘাত দেয়, কিন্তু মানুষের বলা শব্দ আত্মাকে আঘাত দেয়। পৃথিবীতে কেবল মাতা পিতা এমন মানুষ, যারা চান তাদের সন্তান যেন তাদের থেকেও বড় কিছু করুক। মানুষ সময়ের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের তৈরি পথে চলতে হয়, এটাকেই নিয়তি বলে।
26। জীবন কঠিন তখন লাগে, যখন নিজের মধ্যে পরিবর্তন আনার বদলে আমরা পরিস্থিতির পরিবর্তনের চেষ্টা করি। সংসারের মধ্যে যেটা সুখ মনে হয়, তার মধ্যে দুঃখ মিশে থাকে, কিন্তু সংসারের বাইরে সুখ দুঃখের থেকে অখণ্ড আনন্দ প্রাপ্ত হয়। 27। জীবনে এটুকুই সংগ্রাম করা উচিত যাতে নিজের সন্তানকে আত্মবিশ্বাসী বানানোর জন্য অন্য কোনো উদাহরণ না দিতে হয়। জীবনের অর্ধেক দুঃখ এই কারণে জন্ম নেয় যে মানুষের মন সর্বদা আশায় ভর্তি থাকে। এই আশাগুলো ত্যাগ করে দেখুন, জীবনে সুখ ফিরে আসবে। 28। কেউ আপনার নিন্দা করলে চিন্তিত হবেন না, কারণ ওই লোকগুলো আপনাকে গুরুত্ব দেওয়ার আর কোনো উপায় জানে না। কোনো কিছু জানার শক্তি হল জ্ঞান, আর মিথ্যে থেকে সত্যকে পৃথক করার নামই হল বিবেক বুদ্ধি। 29। জীবনের সংগ্রামে নিজেকে শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয়ই হতে হবে। প্রতিদিন নিজে নিজের সারথি হয়ে মহাভারত যুদ্ধের মতো জীবন যুদ্ধে লড়তে হবে। আমরা কিছু না বললেও পরমাত্মা সব শুনে নেন, আর তিনি কিছু না বললেও আমরা যা শুনতে পাই, তার নাম শ্রদ্ধা। 30। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি বিধাতা হয়েও বিধির বিধানকে আটকাতে পারব না। আমি চেয়েছিলাম রাধাকে, কিন্তু পেলাম রুক্মিণীকে। ফলের আশা ছেড়ে কর্মে মনোযোগ দেওয়া ব্যক্তিই সফল হয়। অহংকার কেবল তখনই জরুরি যখন কথা অধিকার, চরিত্র এবং সম্মানের হয়। 31। মানুষ নিজের ব্যবহারে নিজের রহস্য খুলে ফেলে। ভুল হওয়া প্রকৃতি, তা মেনে নেওয়া সংস্কৃতি, আর তা ঠিক করে নেওয়া প্রগতি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মন শান্ত রাখা ব্যক্তিই সত্যকে লাভ করেন। যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালোই হচ্ছে এবং যা হবে তাও ভালোই হবে। 32। পরিশ্রমী ব্যক্তির হাত কখনো খালি থাকে না। আপনি আপনার চিন্তা পরিবর্তন করুন, দেখবেন আপনার জীবন বদলে গেছে। জীবনের যাত্রায় বিশ্বাস আপনাকে পুষ্টি দেবে। সৎকর্ম একটি ঘরের মতো, জ্ঞান দিনের আলোর মতো, আর ধৈর্য আপনাকে সুরক্ষা দেবে। 33। ভগবানকে নয়, নিজের কর্মকে ভয় করুন। কারণ ক্ষমা করা ভগবানের কাজ, কিন্তু কর্মের ফল দেওয়া প্রকৃতির কাজ। যেমন একটি বাছুর হাজার গরুর মাঝে তার মাকে খুঁজে নেয়, তেমনি আপনার কর্ম আপনাকেই খুঁজে নেবে। 34। শ্রীকৃষ্ণ শেষে বলেছেন, তুমি মন ছোট করো না। যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে, সেখানে আমি তোমার সাথে থাকব। তুমি কারো সামনে মাথা নত করো না যাতে সে মনে করে তুমি হেরে গেছ। লোক তখনই তোমাকে সম্মান করবে যখন তুমি তাদের সাথে তাদের মতোই ব্যবহার করবে। ভগবানের ওপর এমনভাবে বিশ্বাস করো যেমন একটি শিশুকে আকাশে ছুড়ে দিলে সে ভয় পাওয়ার বদলে হাসে, কারণ সে জানে তার বাবা তাকে পড়তে দেবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন ছোট করো না। যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে, সেখানে আমি তোমার সাথে থাকব।
কারো সামনে মাথা নিচু করো না যাতে সে মনে করে তুমি হেরে গেছো। লোক তখন তোমার সম্মান করবে যখন তুমি তার সাথে তার মতো ব্যবহার করবে। 36। ভগবান উপরে বিশ্বাস এমনভাবে করো যেমন একটি বাচ্চা যখন কোলে নিয়ে আকাশের দিকে ছোড়া হয়, তখন সে ভয় পাওয়ার বদলে হাসে, কারণ সে জানে আপনি তাকে পড়তে দেবেন না। 37। পৃথিবীর সবথেকে সৌভাগ্যবান সেই ব্যক্তি যার ক্ষুধার সময় খাবার, ঘুমের সময় বিছানা এবং সম্পত্তির সঙ্গে ধর্ম আছে। সর্বদা সেই ব্যক্তি থেকে দূরত্ব বজায় রাখুন যে নিজের ভুল বুঝতে পারে না। 38। যখন আশা ভাঙতে শুরু করে এবং কোনো পথ দেখা যায় না, তখন একবার ভগবদ্গীতার আশ্রয় নিন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি কেবল তোমার কর্ম করো, ফলের চিন্তা আমার ওপর ছেড়ে দাও। যে মানুষ এই সারমর্ম বুঝে নেয়, তার জীবনে কোনো দুঃখ থাকে না। 39। জীবন এক চমৎকার উপহার, একে ঘৃণা বা ক্রোধ দিয়ে নষ্ট করো না। যে ব্যক্তি প্রেমের পথে চলে, সে আমাকেই প্রাপ্ত করে। মনে রেখো, তোমার বিনম্রতা এবং তোমার কর্মই তোমার আসল পরিচয়। উপসংহার। তো ভক্তগণ, এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমরা ক্ষমাপ্রার্থী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।